তো হ্যালো গাইজ, আজকে সকাল সকাল বার হয়ে গেলাম কোনো কাজের উদ্দেশ্যে না, আজকে যাব আমাদের গ্রামে। তো ভিডিওটি পুরো কন্টিনিউ করো। সকাল এখন ছটার সময় বার হচ্ছি। আমাদের গ্রামে যেতে কতটা কটা বাজে, সব বার হয়ে গেছে, দেখতে পাচ্ছি আমাদের পালোয়ান সব যাচ্ছে আগে আগে।
আসানোর নেই, ও আসবে।
বাসের জন্য অপেক্ষা করছি আমরা। ছটা, পুরো ছটায় বাস, ছটা বাজে দশ মিনিট বাকি আছে, সেই হিসেবে দাঁড়িয়ে আছি সবাই। তো ফাইনালি আমরা বাসে উঠে গেছি, কেন আমরা দেরি করলাম না, আমাদের বাস অনেক লেটে লেটে আসে, হাওড়ার বাস গো মেদিনীপুর থেকে। এখানে সকাল পাঁচটা থেকে বাস চলে আর সাড়ে সাতটা পর্যন্ত, কেন বেশি বাস চলে না হাওড়ার বাস। তারপরে যেতে হয় কাটা গাড়িতে, কেন এখানে অনেক লং রাস্তা, সবাই জানো পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের এখানে যে হাওড়ার বাসগুলো চলে, অনেক লং রাস্তা। হাওড়া চলে এসেছি, এখন এগারোটা বাজে। আর এটা সেই বিখ্যাত ব্রিজ, হাওড়া ব্রিজ, সবাই কম বেশি চিনো। আর এখান থেকে ফের উঠবো আমরা বাসে, উঠে শিয়ালদায় নামবো, ওখান থেকে বাস ধরে আমাদের সোদা বাড়ি। এবং আমরা উঠে গেছি বাসে, লোকাল বাস, এখানে সতেরো আঠারো টাকার ভাড়া। এসে চলে এসেছি আমাদের ঘটকপুকুরি। আসলাম, এসে একটু এখানে ফল পকড় বাজার করব, সেই হিসেবে অনেক দিন থেকে বাড়ি যাওয়া হয় না, সেই হিসেবে একটু লেবে ঘটকপুকুরি বাজারটা দেখিয়ে দিলাম আপনাদের। একটু ফল পকড়ও কিছু কিনে নিলাম যাতে। তো গাইস আজকের আমরা ছটার সময় সেখান থেকে বাসে উঠেছি।
গাড়ি ছাড়তে সেই একটার সময়
তো এখন বাজে একটা, কটা বাজে? একটা বাজে তো, একটা বাজে। এই একটা বাজে আমাদের গ্রামে পৌঁছেছি। এক মিনিটের জন্য কিন্তু কোথাও দাঁড়ায়নি, এক মিনিটের জন্য কোথাও দাঁড়ায়নি, পুরো সময়টা গাড়িতে গাড়িতে কেটে গেল।
দেখা টাইমটা দেখা
ছি ময়দান থেকে হেঁটে হেঁটে, মানে আমাদের জলগার বেড়িতে হেঁটে হেঁটে।
ময়দান।
এটাই হচ্ছে আমাদের দক্ষিণ মাঠ।